ধেয়ে আসছে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, জেলায় জেলায় দুর্যোগের আশঙ্কা জারি করল আবহাওয়া দপ্তর। সপ্তাহের শেষে আবার কি বদলে যাচ্ছে আবহাওয়া? ফের কোন কোন রাজ্যে বৃষ্টির ভুরকুটি দিচ্ছে এবং কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, আজকে মূলত এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ফের একবার অসময়ের বৃষ্টি, ভিজতে চলেছে বাংলা সহ বেশ কিছু রাজ্য। বঙ্গোপসাগরে সৃষ্টি ঘূর্ণিঝড় এবং মধ্য অঞ্চলে মৌসুমি উত্তর পশ্চিম বায়ুর প্রভাবে এই বৃষ্টিপাতের সূত্রপাত হয়েছে বলে সাফ জানিয়েছে আলিপুর মৌসম ভবন। আজ বাংলার আবহাওয়া কেমন থাকবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? আবহাওয়াবিদরা জানাচ্ছে আজও আগামীকাল শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের কোনো জায়গাতেই বৃষ্টি হবে না, মোটের উপর শুকনো থাকবে। তবে শনিবার অর্থাৎ সপ্তাহান্তে ফের বদল ঘটবে আবহাওয়ার। আগামী 48 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। গরম অস্বস্তিকর আবহাওয়া থেকে মোটের উপর মুক্তি মিলবে বলে খবর। জানা যাচ্ছে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যে কারণে মার্চের প্রথম সপ্তাহের দিকেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে বাংলায়। শনিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, অন্যদিকে রবিবার থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। আজও কাল আবহাওয়া শুকনো থাকবে, কিছুটা উষ্ণতা আবহাওয়া। সপ্তাহের শেষে বদলে যাচ্ছে আবহাওয়া, ফের বৃষ্টির ভুরকুটি শনিবার, বৃষ্টি বাড়তে পারে রবিবার। উত্তর পূর্বের দুই রাজ্যে সিকিম, অরুণাচলে শনিবার রবিবার তুষারপাতের আশঙ্কা, হালকা বৃষ্টি, শিলাবৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকে পার্বত্য এলাকায়। সেই বৃষ্টির প্রভাব কাটিয়ে আগামী বুধবার অর্থাৎ মার্চের 6 তারিখ থেকে তাপমাত্রা ক্রমশ বাড়বে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। উত্তর বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্ত থেকে পূর্ব ভারতের বিহার পর্যন্ত অক্ষরেখা তৈরি হয়েছে। হরিয়ানাতে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। নতুন করে গতকাল বিকেলে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে উত্তর পশ্চিম ভারতে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শনিবার রবিবার ফের বৃষ্টি হতে পারে বাংলায়। আগামী সপ্তাহে মাঝারি ঝড় বৃষ্টি, দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে কয়েকটি জেলায়। তার আগে শুক্রবার পর্যন্ত শুষ্ক উষ্ণতা আবহাওয়া রাজ্যে। শনিবার দুপুরের পর থেকে মেঘলা আকাশ, রবিবার থেকে ফের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা, বাকি কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়া থাকবে, তাপমাত্রা সামান্য বাড়তে পারে। উত্তরবঙ্গের শুষ্ক আবহাওয়া সপ্তাহের শেষ দিকে দার্জিলিং, কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা, হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। শুক্রবার পর আবহাওয়া পরিবর্তন, শনিবার রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও শিলাবৃষ্টি দার্জিলিং, কালিম্পং জেলার পার্বত্য এলাকায়। সিকিমে তুষারপাতের প্রভাব পড়বে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। শনিবার পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকবে কলকাতায়। রবিবার ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে।
আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.